এই আকীদার কিতাবটা উর্দুতে লিখেছে, বর্তমানে সেটা বাংলা হয়েছে। এটার আরবি করেছে আহমদ আলী সাহারানপুরি, যিনি সিহাসিত্তার হাসিয়ে লিখেছেন, মিশকাতুল মাসাবির হাসিয়ে লিখেছেন আহমদ আলী সাহারানপুরি, সেটার আরবি করেছেন আল মুহান্নাদ আলাল মুফান্নাদ। আল মুহান্নাদ। আমি ওই দিন ফাজিল ফার্স্ট ইয়ারের ছেলেদেরকে বাংলা বাজার দারুস সুন্নাহ লাইব্রেরি থেকে দশ কপি দেড়শো টাকা করে ওই কিতাবটা এনে দিয়েছি, যারা যাতে আমাদের ছেলেরা পড়তে পারে, যে পড়ো, দেখো, শিখো, the more you read the more you learn, যতই পড়িবে ততই শিখিবে। আমরা বাচ্চাদেরকে গুমরা করে রাখি না, আপনার তাদেরকে বলি দৌড়ো, পড়ো, দেখো, শিখো, বাস্তবতা অবলম্বন করো। এখন ফেসবুকের যুগ, ইউটিউব, আপনার ইউটিউবের যুগ, দুনিয়ার কোথায় কোথায় মিলাদুন্নবী হচ্ছে সেটা দেখা। ওখানে আপনার ওনারা ওই ওলামায়ে দেওবন্দরা এই কথার উপর একমত পোষণ করেছেন, নবীর মিলাদুন্নবী পালন করা জায়েজ এবং মুস্তাহাব, মুস্তাহসান, এটা সওয়াবের জন্য অনেক বড় ফজিলত রাখে। সবাই উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা দুইটা কিতাব অনেকে বলে, এটা বলে শেষ করে দেব যে আচ্ছা অনেকের আপত্তি, নবী যেই দিন তশরিফ এনেছেন, আমি আপত্তিটা শেষ করে দিচ্ছি, নবী যেই দিন এসেছেন সেই দিন চলে গিয়েছেন, যেই দিন এসেছেন দুনিয়াতে আবার সেই দিন তশরিফ নিয়ে গেছেন সোমবার। তো নবী যেই দিন আগমন করেছেন সেই দিন তশরিফ নিয়ে গেছেন, তো এখন সেটা তো আগমনের দিন আবার তশরিফ নিয়ে যাওয়ার দিন না।
বলে
আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে সমস্ত উলামায়ে কেরাম সালাফ থেকে খলাফ, সমস্ত উলামায়ে কেরামের আকীদা হচ্ছে নবীর আগমনও কল্যাণ, নবীর চলে যাওয়াও নবীজি বলেন হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম, আমি নবী দুনিয়াতে এসেছি তোমাদেরকে সিরাতুল মুস্তাকিম দেওয়ার জন্য।
কল্যাণ।
তোমরা জাহান্নামের কিনারায় চলে গিয়েছিলে, তোমরা দেবদেবী লাত মানাত উজ্জাদের পূজা করতে শুরু করেছিলে, তোমাদেরকে শয়তান গুমরা করেছে। আমি তোমাদেরকে হক এবং বাতিলের পার্থক্য করে দিয়েছি, আমি তোমাদেরকে দিন দিয়েছি এমন দিন যেই দিন হচ্ছে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। হাদিসে পাকের মধ্যে রয়েছে হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ইহুদি খেতাব করে বলতেছেন যে হে ফারুক আযম, আপনাদের কাছে যে আয়াত নাজিল হয়েছে সেটা যদি আমাদের উপর নাজিল হইতো আমরা পাইতাম, আমরা সেই দিন ঈদের দিন মানতাম। সবাই সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা তাকে জিজ্ঞেস করলেন সেটা কি? বলে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এই আয়াত। বলে আমরা তো জানি সেইটা কোন দিন নাজিল হয়েছে, সেটা ইয়ৌমে আরাফার দিন নাজিল হয়েছে, সেটা জুমার দিন নাজিল হয়েছে। আরাফার দিনও ঈদের দিন, জুমার দিনও ঈদের দিন। সবাই উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। নবী আমাদেরকে দিন কমপ্লিট করে দিয়ে চলে গেছেন।
সুবহানাল্লাহ।
নবী যদি আর থাকতেন শরীয়ত আরো আসতো। নবীজি চাননি যে উম্মত যে শরীয়ত দিয়েছি আমার উম্মত সেটা পালনে অনেক কষ্ট হবে, তাই আমি নবীকে তো এখতিয়ার দেওয়া হয়েছে যে জিবরিল আলাইহিস সালাম এসে বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ আপনি থাকতে চাইলেও থাকতে পারবেন, চলে যেতে চাইলেও চলে যেতে পারবেন।
চলে যেতে পারবেন।
নবীজি বলেন না আমি চলেই যাব রফিক আলার দিদারে। সব উচ্চস্বর বলুন সুবহানাল্লাহ। আবার আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইয়াসুল্লুন। আম্বিয়াই কেরামরা শুধু আমাদের নবী না, সমস্ত আম্বিয়াই কেরামরা জীবিত ওনাদের রওজা শরীফে ওনারা নামাজ পড়েন। ওয়া ফি রাওয়ায়াতিন ইয়াহুজ্জুন, ওনারা হজ করেন। অন্য রাওয়ায়াতে যেটা মিশকাতুল মাসাবির ছাত্ররা থাকলে বুঝতে পারবেন, কিতাবুস সালাত বাবুল জুমার মধ্যে রয়েছে, নবীজি ইরশাদ করেন ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া ফানাবিয়ুল্লাহি হাইয়ুন ইউরযাকু। নিশ্চয় আল্লাহ তাবারক ওয়া তাআলা মাটিদের জন্য হারাম করে দিয়েছেন নবীদের জিসিম মুবারককে স্পর্শ করা।
সুবহানাল্লাহ।
ফানাবিয়ুল্লাহি হাইয়ুন ইউরযাকু, অতএব সমস্ত নবীরা জীবিত, ওনারা আল্লাহ প্রদত্ত রিজিক প্রাপ্ত হন। তো নবী যেহেতু জীবিত, এই বিষয়ে বড় বড় মুহাদ্দিসরা ইমাম বাইহাকি রহমতুল্লাহ কিতাব লিখেছেন হায়াতুল আম্বিয়া নামে, ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ কিতাব লিখেছেন আল আম্বা আল আম্বা আম্বাহুল আসকিয়া ফি হায়াতিল আম্বিয়া নামে। অসংখ্য কিতাব রয়েছে, মুহাদ্দিসরা কিতাব লিখেছেন আকিদাতুল মুহাদ্দিসিন ফি হায়াতিন নবিয়্যিন। কিতাব তো আছে দুনিয়াতে, কিন্তু পড়তে তো হবে। তো নবী যেহেতু হায়াতুন নবী, নবীদের মৃত্যু নাই, তো আসার দিন উদযাপন করব, যাওয়ার দিন নয়।
নাই না।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বুঝার, আমল করার, নিজের ঈমানকে জাগ্রত করা, নবীর প্রতি আরো বেশি বেশি সম্পর্ক মিলাদুন নবী পালনের মাধ্যমে, নবীর সুন্নতকে নিজের জীবনে বাস্তবায়ন করার মাধ্যমে নবীর সাথে আরো বেশি মহব্বতের সম্পর্ক যেন আমাদের স্থাপন হয়, দুনিয়াতেও যেন আমরা দামি হতে পারি, আখিরাতেও যেন আমরা দামি হতে পারি। যেভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বলেছেন লা তাখাফ ওয়া লা তাহজানু আনতুমুল আলাউন ইন কুনতুম মুমিনিন, বিশ্বাসী হয়ে আমরা আপনার দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ জাতি হিসেবে নেতৃত্ব দিতে পারি, সে তৌফিক আমাদেরকে দান করুক। সবাই বলুন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।